বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ গতকালকের ভিডিওতে আমার এক ভিউয়ার্স আমাকে ফোন মানে কমেন্ট করেছিল, দিদি এসআরকে শঙ্করের বার্থডে সেলিব্রেশনের আগের ব্লগে গিয়ে কমেন্ট করেছিল যে তোমার জন্মদিনের যে অ্যাডভান্স জন্মদিনের যে ভিডিওটা তোমার দেখলাম সেখানে মিঠিকে দেখলাম না, মিঠিকে দেখতে খুব ইচ্ছে হচ্ছে, তুমি কেন মিঠিকে নেমন্তন্ন করো না, এর এই ধরনের একটা কমেন্ট করেছিল। কমেন্টটা ডিলিট করে দিয়েছে। কটা কমেন্ট ডিলিট করবে শঙ্কর? জন্মদিনের তিনটে চারটে ব্লগ এসছে, বোনের ব্লগ এসছে, দাদার ব্লগ এসছে, শঙ্করের ব্লগ এসছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকে লিখছে মিঠি কোথায়, মিঠি কোথায়, মিঠিকে কেন, মিঠিকে কেন নেমন্তন্ন করনি। মিঠির জন্য মানুষ পাগল হয়ে শঙ্করের ব্লগ খুঁজছে, না মিঠি কোথাও নেই। বিরাট একটা কোশ্চেন মার্ক, কেন মিঠিকে দেখা যাচ্ছে না? আজকে জন্মদিনের ব্লগে ওর দাদা বলল আজকে সবাই আমরা নিজের আর বাইরের কেউ নেই, শুধু নিজেরা নিজেরা জন্মদিনের পার্টিটা হচ্ছে। শঙ্কর বলল এবার কিছুই করতা করার ইচ্ছা ছিল না, মন ভালো না। কেন মন ভালো না, কি হয়েছে? মিথির সঙ্গে গন্ডগোল তো হতেই পারে। তার মানে তোমার জীবনের একটা সেরা দিন আজকে, এত মানুষ তোমাকে ভালোবাসছে, এত মানুষ তোমাকে কাছে ডাকছে, অথচ মিথি সেই অনুষ্ঠানে নেই, বড্ড ফ্যাকাশে লাগছে। তাই একটা কমেন্ট আমি এখানে তোমাদের পড়ে শোনাচ্ছি। এরকম হাজার অজস্র কমেন্ট, প্রত্যেক তিনটে ব্লগে গিয়ে মানুষ একই কথা বলছে। এখানে লিখেছে সব থেকে ভালো লাগলো মিঠি, মিঠির দিকে ফিরেও তাকাবে না যখন মানুষ, মানে এটা লিখেছে সব থেকে ভালো লাগলো মিঠির দিকে ফিরেও তাকাবে, যখন মানুষ বড় হয়ে যায় তখন পিছনের দিক ফিরে তাকায়, তুমি এখন তাকায় না আর কি, তাকায় ফিরেও তাকায় না, এরকম নাটা ওঠেনি আর কি। তুমি এখন মিঠি দিদিকে ফিরে তাকাবে না, খালি এখন নূতন হিরোইনের কে নিয়ে ভালোবাসার মানুষকে ভুলে যাওয়া খুব সহজ, সেটা তোমাকে দেখলেই বোঝা যায়। এবার নূতন কোনো হিরোইনকে প্রেমের বন্ধনে বেঁধে হাজার খুঁজলেও মিঠির মতো মেয়ে পাবে না। এরকম অজস্র কমেন্ট যে মিঠিকে দেখছি না, এটা ভালো না। এই যে শর্ট ফিল্মগুলো করা হচ্ছে কোথাও মিঠি নেই, নূতন নায়িকা এসেছে। আজকে শঙ্কর যে জায়গায় এসেছে এখানে মিঠির অনেক অবদান, অনেক অবদান। আজকে সেই মানুষটাই ভিড়ের মধ্যে কোথাও জায়গা পেল না। আজকে মিঠি তার বৌদির জন্মদিন পালন করছে, নিশ্চয়ই কিছু একটা হয়েছে, একই রকম কেক কাটা হচ্ছে। তাহলে মিঠি নিজেকে ভুলিয়ে রাখতে চাইছে, মানুষের প্রশ্ন থেকে এড়াতে চাইছে যে আজকে যদি সে তুলিকার জন্মদিন মানে তার বৌদির জন্মদিন পালন না করতো তাহলে প্রশ্ন করতো যে কেন তুমি শঙ্করের জন্মদিনে গেলে না কেন।
সেখানেও হাজার রকম প্রশ্ন। তাহলে শঙ্কর কি এমন হলো যে মেয়েটা তোমার জীবনের একটা অংশ জুড়ে ছিল, একটা অংশ জুড়ে ছিল, আজকে কোথায় ছিলে তুমি, কোথায় ছিলে আর কোথায় এসেছো? মানুষ যখন একদম নিচু থেকে উপরে উঠে যায় না, তখন তার মানসিকতা চেঞ্জ হয়ে যায়, মনুষ্যত্ব হারিয়ে যায়। আজকে তোমাকে দেখে না চিনতে পারছি না, তুমি কি সেই শঙ্কর যে শঙ্কর মানুষের জন্য কাঁদতে, যে শঙ্কর মাটিতে থেকে উঠে এসেছিলে, যে শঙ্কর মিঠিকে প্রাণের থেকেও বেশি ভালোবাসতে। এক বছর ছ মাস না সাত মাস আগেও কিন্তু এরকম একটা হুজুগ উঠেছিল, তারপরে কিন্তু তোমরা আবার একসঙ্গে ভিডিও করেছিলে, দার্জিলিং গিয়েছে না সিমলা গিয়েছিলে একসঙ্গে। তাহলে এখন কি হলো, হঠাৎ আবার দুটো ফ্ল্যাট করেছো, অনেক পয়সা হয়েছে তোমার, অনেক মানুষ জীবনে এসছে। তাহলে আজকে এবারের জন্মদিনে বাইরের মানুষ কেউ নেই, যে কটা মানুষ ছিল তার মধ্যে তোমার কাজের লোক বেশি, তারা তো বাইরের, তারা কি ভেতরের মানুষ? তোমার দাদা, তোমার বৌদি, তোমার বোন আর তোমার মা, এটাই তো তোমার পরিবারের মানুষ। অথচ মিঠি হয়ে গেল এমন বাইরের, কাজের সঙ্গেও তার কোনো তুলনা হলো না। যে যাদের নিয়ে তুমি একসঙ্গে কাজ করো তারা কিন্তু সবাই ছিল, তারা কিন্তু বাইরের মানুষ হয়নি। প্রেমিকা হয়ে গেল বাইরের মানুষ, নূতন নায়িকা নিয়ে কাজ করছো, মিঠিকে এখন আর ভালো লাগছে না, তাই না? এটাই হয়, পুরুষ জাতির কলঙ্ক হয় না তুমি, পুরুষ জাতির কলঙ্ক হয় না। সাধারণত বেশিরভাগই দেখি মেয়েরা বেইমানি করে, এখানে তুমি মিঠিকে ছেড়ে এখন নূতন নূতন ময়না খোঁজার তালে গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছ, তাই তো? নূতন নায়িকা এনেছো, এগুলো ভালো লাগছে না। তোমার পাশে কাউকে পাবলিক দেখতে চায় না। আজকে কাদের জন্য এখানে উঠেছো? পাবলিকের ভালোবাসায় তুমি এসেছো, তাদের তাদের কথার উত্তর দিচ্ছ না তুমি, তাদের কমেন্টের উত্তর দিচ্ছ না, ডিলিট করে দিচ্ছ। কত কমেন্ট ডিলিট করবে শঙ্কর, আঙুল ব্যথা হয়ে যাবে না? তিনটে চ্যানেলে, প্রত্যেকটা চ্যানেলে গিয়ে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে, মিঠিকে দেখতে পাচ্ছে না, অমনি সঙ্গে সঙ্গে কমেন্ট, অমনি সঙ্গে সঙ্গে কমেন্ট। ভাই বোন ঠিক আছে, সীমা তোমার জীবনে অনেকটা জুড়ে আছে, তোমার বোন, তোমার মা, তোমার দাদা, কিন্তু তোমার প্রেমিকা, তার কি কোনো অবদান নেই তোমার জীবনে? তাহলে কি সীমাই সমস্যা করছে? তোমার আর মিথির মধ্যে কি সীমা কোনো বাধা সৃষ্টি করছে? সে কি মেনে নিতে চাইছে না মিঠিকে? কারণ জন্মদিনটা সীমা নিজে হাতে করেছে, যার জন্য হয়তো মিথি বাদ পড়েছে। আজকে যদি তুমি জন্মদিন করতে, মিথিকে না বাদ ডেকে তুমি পারতে না, তুমি হয়তো সেই জন্য জন্মদিন করবে না ভেবেছিলে, কিন্তু তোমার বোন তো তোমাকে ছাড়েনি, সে তো জন্মদিন ঠিক করে নিল, সবাই সব রকম আনন্দ করলো, সব রকম সব কিছু হলো, অথচ প্রেমিকা পড়ে গেল বাদ। তাহলে কেন ভালোবেসেছিলে মিথিকে? কেন সম্মান দিয়েছিলে মিথিকে? তার হাত ধরে উপরে উঠে গেলে আর তার হাতটা ছেড়ে দিলে? এ ধরনের বেইমানি না ধর্মে সহ্য হবে না। যেখানেই যাও আর যাকেই নূতন করে আনো, মিথির জায়গা কেউ পূরণ করতে পারবে না।
পাবলিক মেনে নেবে না। যাদের মাথায় ভর দিয়ে তুমি উপরে উঠেছো, জনগণ, পাবলিক তোমাকে ভালোবেসেছে, সেই পাবলিক ডিমান্ড মিথিকে চাই। যদি মিথি না আসে, যদি এই ভিউয়ার্সরা তোমাকে ছেড়ে চলে যায়, কি করবে তখন? কি করবে তখন? তুমি কিন্তু কোনো সরকারি কিংবা প্রাইভেট কোম্পানিতে চাকরি করো না, তুমি জনগণের ভালোবাসার চাকরি করো। জন জনগণকে আনন্দ দাও, তার বিনিময়ে তারা ভিউ দেয়, সেই ভিউ থেকে তুমি রেভিনিউ পাও। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করছো তোমরা তিন ভাই বোন মিলে। দেখলে অবাক লাগে তোমাদের কি দেখেছি আর তোমরা কি হয়েছো। তোমার মাও এখন স্বাদের বহর অনেকটা বেড়ে গেছে, একদম মনে হয় না যে উনি গ্রাম থেকে উঠে এসেছেন। হ্যাঁ, পরিবর্তন ভালো, পরিবর্তন ভালো, কিন্তু সেই পরিবর্তনের মধ্যে যদি হিতাকাঙ্ক্ষী লোক হারিয়ে যায়, সেটা মেনে নেওয়া যায় না। উত্তর দাও, ভিউয়ার্সদের উত্তর দাও, কেন মিঠি নেই? আছে তোমার কাছে কোনো উত্তর আছে? না, উত্তর নেই, কারণ তুমি মিথিকে ডাকুনি, তাই মিথি আসেনি। তুমি ডাকবে আর মিথি আসবে না, এটা হতে পারে না, হতে পারে না শঙ্কর। শঙ্কর, ভবিষ্যতে এমন একটা দিন আসতে চলেছে, মিঠি যদি তোমার জীবন থেকে চলে যায়, তুমি হয়তো আগের জায়গা ফিরে যেতে বাধ্য হবে, কারণ মানুষ তোমাকে তুলেছে, মানুষ আবার যে কোনো মুহূর্তে তোমাকে ছুঁড়ে ফেলতে পারে। আজকে তোমার অনেক পয়সা হয়েছে, তুমি আকাশের তারার কাছাকাছি পৌঁছতে চাইছো, ভাবছো সব কিছু তোমার হাতের মুঠোয়, কিন্তু না, ওপরে ঈশ্বর আছেন, ভালোবাসার অপমান তিনি সহ্য করেন না। আজকে যার দৌলতে তুমি আজ এইখানে, তুমি সেই মেয়েটাকে এইভাবে এড়িয়ে যেতে পারো না শঙ্কর, পারো না। কি হয়েছে? আসল কথাগুলো জবাব দাও, আসল কথাগুলো খুলে বলো। কেন তোমার জীবন থেকে মিঠিকে সরিয়ে রেখেছো? নাকি মিঠি তোমাকে ছেড়ে চলে গেল? সে প্রশ্নের, ভিউয়ারদের প্রশ্নের জবাব দাও, কেন দিচ্ছ না? এড়িয়ে যাচ্ছ কেন? এড়িয়ে কোথায় যাবে? কতদিন থাকবে এড়িয়ে? এড়িয়ে যাওয়ার জায়গা নেই। অনেক দেখেছি যখন তুমি গরিব মানুষকে উপকার করতে টাকা দিয়ে আনন্দে চোখে জল আসতো, শঙ্কর কত ভালো, এসআরকে শঙ্করের মতো ছেলে হয় না। যখন কোনো অভাবী মানুষের পাশে দাঁড়িয়ে দুবেলা যাদের খাবার জোটে না পেট ভরে, তাদের অন্ন বস্ত্র বাসস্থানের চিন্তা করতে গর্বে বুক ভেরে যেত, এসআরকে শঙ্করের মতো ছেলে হয় না। যখন মিঠির গ্রামের বাড়িতে এসে নৌকায় উঠে নৌকা বিহার করছিলে, আনন্দ করছিলে, দেখে চোখ ভরে গেছিল যেই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে দুটো, তাদের জীবনে ভালোবাসা কত পবিত্র, ভালোবাসা কত আনন্দ, কত তোমাদের নিয়ে তোমাদের কত স্বপ্ন চোখে দেখেছি। অথচ দেখো আজকে তোমার জীবনের চরম মুহূর্তে মিঠি তোমার পাশে নেই। নিশ্চয়ই কিছু একটা ঘটেছে। কি হয়েছে শঙ্কর, আমরা জানতে চাই। কেন লুকিয়ে রাখছো? কেন এগুলো আড়াল করে রাখছো ভিউয়ারদের কাছে? তোমরা তো কথায় কথায় বলো ভিউয়ার্সরা আমাদের জীবন, আমার পরিবারের সদস্য। তাহলে সেই ভিউয়ার্সরা তোমার পরিবারের সদস্য হয়ে তোমার কাছে জানতে চাইছে মিথির কি হয়েছে, কেন মিথিকে তুমি জন্মদিনে ডাকলে না? আর ডাকতে হবে বলে হয়তো তুমি জন্মদিনটাই স্কিপ করতে চেয়েছিলে, কিন্তু সীমা তোমার বোন তো সেটা হতে দিল না। একটা কমেন্ট তোমাদের পড়ে শোনাবো।
একজন এসআরকে ব্রাদার্স মানে শঙ্করের দাদার ব্লগে গিয়ে, আজকের ব্লগে গিয়ে কমেন্ট করেছে, many many happy returns of the day, happy brother to you S R K Shankar দাদা। কিন্তু দাদা তোমার ছোট ভাইয়ের ভালোবাসার মানুষ কে ছিল তুমি তো জানোই, সেটা হলো মিঠি, মিঠি দিদি। আমরাও আছি, তবুও দাদা তো বেশিরভাগ মিঠি দিদির সঙ্গেই ভিডিও বানাতো, অনেক কিছু করতো। তাই দাদা প্লিজ একটা রিকোয়েস্ট তোমার ভাইকে নিয়ে, দিদির বাড়িতে যাও না, কি হয়েছে তোমার ভাইয়ের আর মিঠির মধ্যে ঝগড়া হয়েছে, প্লিজ তুমি বড় ভাই হিসাবে ঝগড়াটা মিটিয়ে দাও। আমরা চাই তোমার ভাই আর দিদির ভিডিও দেখতে। দাদা ওদের বন্ধুত্বটা আবার ফিরিয়ে দাও, আমরা এটাই চাই। তুমি তুমিও তুমি বড় ভাই, তোমার কাছে বলবো না কার কাছে বলবো দাদা, প্লিজ দাদাকে আমরা আগের মতো সেম দেখতে চাই। আকুতি আকুলি বিকুলি খাচ্ছে ভিউয়ার্সরা, যেখানে পারছে সেখানে গিয়ে কমেন্ট করছে, শঙ্করের দাদার কাছে এসে রিকোয়েস্ট করছে বারবার, কোনো অ্যান্সার নেই, কোনো অ্যান্সার নেই। কি অ্যান্সার দেবে এখানে? অ্যান্সার দেওয়ার কি আছে? কি অ্যান্সার দেওয়ার আছে? কারণ শঙ্কর মিঠিকে নেমন্তন্ন করবে না বলে ব্লগ স্কিপ করতে চেয়েছিল, কিন্তু তার বাড়ির লোক, তার বোন করতে দেয়নি। তারা অ্যারেঞ্জ করেছে এই জন্মদিনটা, যেখানে মিঠি নেই। আর সীমা অ্যারেঞ্জ করেছে বলেই মিঠিকে ডাকা হয়নি। শঙ্কর আর সীমার মাঝখানে, শঙ্কর শঙ্কর আর মিঠির মাঝখানে সীমা বাধা হয়ে দাঁড়াচ্ছে, যেটা দেখে মনে হচ্ছে এত আনন্দের মধ্যেও কিন্তু শঙ্করের মুখে সেই হাসি নেই। শঙ্করের মাও যেন চিপসে গেছে, কারণ এর আগের জন্ম দেখে জন্মদিনে দেখেছি ওর মায়ের কি হইচই, এবার সীমা বেশি হইচই করছে, সীমা বেশি হইচই করছে। আজকে ব্লগিং করছো, তিন ভাই বোন মিলে ব্লগিং করছো, অথচ এই ব্লগিংয়ের রানী হচ্ছে আমাদের মিঠি, সে আজকে তোমাদের মধ্যে নেই। আরও কমেন্ট আছে, পড়ছি। এবার শঙ্করের ব্লগে একটা কমেন্ট এসেছে, অনেক কমেন্ট আছে, তার মধ্যে আমি এই কমেন্টটা আগে নিলাম। শুভ জন্মদিন শঙ্কর দাদা, খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমার বোন আর তোমার বড় দাদা খুব সুন্দর বার্থডে পার্টিটা দারুণ হয়েছে, খুব সুন্দর প্যান্ডেল সাজিয়েছে। সীমা দিদি আর তোমার দাদা মিলে দেখে ভীষণ ভালো লাগলো, কেকটাও খুব সুন্দর হয়েছে। মিঠি দিদির বাড়িতে আজকে তুলিকার বার্থডে হচ্ছে, সেম তোমার ডেট আর তারিকা বৌদির বৌদির ডেটে বার্থডে হচ্ছে তোমার, যেমন কেক সেম, বৌদি ভাইকে একই কেক দিয়েছে, নিয়ে এসেছে। আজকে দুজনে বার্থডে হচ্ছে, শুভ জন্মদিনে শঙ্কর দাস, শুভ জন্মদিন তুলিকা বৌদির। তার মানে কি, মিথি তার বৌদির জন্মদিনে শঙ্করের মতো সেম কেক নিয়ে এসছে, সেমভাবে জন্মদিন পালন করছে। এই কমেন্টটাই কিন্তু শঙ্করকে ইশারা করে গেল যে মিথির অনুপস্থিতি কাম্য নয়। আর একটা কমেন্ট নিলাম, শঙ্কর দাদা তোমার জীবনে ফার্স্ট টাইম বোনের হাতে মেকআপ করছো, কারণ বার্থডে উপলক্ষে তোমাকে মেকআপ করানো হচ্ছে, তোমার বার্থডে তোমার বার্থডে বলে কথা, সত্যি তোমার ছোট বোনটা খুব সুন্দর আয়োজন করেছে, সঙ্গে তোমার দাদাও আছে, আর বৌদিও সুন্দর করে তোমার জন্য রান্না করেছে। দাদা আজকে একজনকে নিমন্ত্রণ করলে না কেন মিঠি দিদিকে? কারণ তুমি দুদিন নিমন্ত্রণ, তুমি যদি নিমন্ত্রণ করতে ফোনে সব কিছু মিটে যেত, আজকে তোমার অনেক সুযোগ ছিল। আমি জানি তুলিকা বৌদির আজকে বার্থডে, ওখানে ভালো সেলিব্রেশন হচ্ছে, তুমি নিমন্ত্রণ করলে তোমাকেও নিমন্ত্রণ করতো। এই যে টুকরো টুকরো কমেন্ট, এই কমেন্টগুলো কি বোঝাচ্ছে যে শঙ্কর আর মিথির মধ্যে নিশ্চয়ই এমন কিছু ঝামেলা হয়েছে যেটা শঙ্কর মেটালে মিটবে, নইলে মিটবে না। মিথি হয়তো মিথি হয়তো অভিমান করে অনেক দূরে আছে, আজকে শঙ্কর যদি ডাকতো তাহলে সব কিছু মিটে যেত। জানি না কেন এটা করছে শঙ্কর। আর একজন লিখেছে, আমি বাংলাদেশ থেকে দেখছি, তোমাদের জন্য অনেক ধন্যবাদ রইল, কিন্তু দাদা মিথিকে দেখতে চাই, কারণ সব কিছুর সমাধান আছে। কিসের ইঙ্গিত? মানুষ কি বোঝাতে চাইছে শঙ্কর? অবশ্যই বুঝতে চেষ্টা করো তোমার ভিউয়ার্সদের, তোমার পরিবারের সদস্যদের মনের কথা। আর একটা কমেন্ট, প্লিজ দাদা মিঠিকে মিঠি দিদির সঙ্গে ঝামেলা মিটিয়ে নাও, না হলে সব প্রশ্নের উত্তর দাও, কান্নার ছবি। একটি সুন্দর কমেন্ট এসেছে, চাঁদ সে পেয়ারি চাঁদনি, চাঁদনি সে পেয়ারি রাত, রাত সে পেয়ারি জিন্দেগি, জিন্দেগি সে পেয়ার পেয়ারি আপ শঙ্কর ভাই। আমি দক্ষিণ বারাসাত থেকে প্রশান্তর দিদি, প্রিয়তোষের দিদি, খুব ভালো থেকো, তুমি আরও বড় হও, খুব ভালো থেকো। আর একটা প্রশ্ন মনে হচ্ছে, সেটা মিথিকে নিয়ে। মিথিকে অনেকদিন তোমার ব্লগে দেখিনি, খুব তাড়াতাড়ি দেখতে চাই। আমার প্রিয় জুটি শঙ্কর মিথি, অনেক লাভ চিহ্ন দিয়েছে। এরকম করে হাজারো কমেন্ট আসছে শঙ্করের, নির্বিকার শঙ্কর, কোনো প্রশ্নের উত্তর নেই। অনেক কমেন্ট ডিলিট করা হচ্ছে, কিন্তু ডিলিট করতে করতে শঙ্কর এখন ক্লান্ত, তার জন্য এই কমেন্টগুলো দেখা যাচ্ছে। তাহলে এখানে আমরা কি বলতে চাই, কি বুঝতে চাইছি যে শঙ্কর শঙ্কর চেষ্টা করলে গণ্ডগোলটা মিটাতে পারে মিথির সঙ্গে, কারণ ভিউয়ার্সরা মিথিকে চাইছে, সেইভাবে চাইছে। প্রত্যেকটা কমেন্টের মধ্যে মিথির নাম আসছে। মিথি এমন একটা মেয়ে, শঙ্করের জীবনটাকে, শঙ্করের জীবন যা জীবনে চলার পথে মিথি ছিল তার দৃষ্টি, মিথি ছিল তার সঙ্গী। সেই মিথি এখন শঙ্করের ভিডিওতে আসছে না। তাহলে বন্ধুরা, এই প্রশ্নের উত্তরগুলো কে দেবে? তোমরা যে প্রশ্ন করছো, আমাদের যে প্রশ্ন, মিথি কেন নেই, শঙ্কর কেন ডাকছে না, আজকে এই আনন্দের মধ্যে মিথি কোথায় হারিয়ে গেল, এ প্রশ্নের উত্তর কে দেবে? শঙ্কর না মিথি নাকি সীমা? এই তিনজনের মধ্যে কিছু একটা হয়েছে যার জন্য আজকে মিথি ছিটকে বেরিয়ে গেছে তার রাউন্ড থেকে। তা বন্ধুরা, তোমরা বারবার কম প্রশ্ন করো, উত্তর শঙ্করকে দিতেই হবে। বলে আমাদের উত্তর না দিলে তোমাকে ছাড়া হবে না শঙ্কর। তুমি যতদিন না এর নিষ্পত্তি একটা করছো, নির্দিষ্ট কারণ দেখাচ্ছ, ততক্ষণ মিথির অনুপস্থিতি কিন্তু ভিউয়ার্সরা মেনে নেবে না।
সামলে যাও, সাবধান হও। মিথিকে কেন ছেড়েছো তার উপযুক্ত কারণ আমাদের দর্শাও, আমরা জানতে চাই। আমাদের কৌতূহল থাকতেই পারে। একটা মানুষ, দুজন মানুষকে আমরা দেখে দেখে অভ্যস্ত, সেখানে তোমার পাশে অন্য মানুষকে আমরা কেউ মেনে নেবে না তোমার ভিউয়ার্সরা। যাই হোক বন্ধুরা, দেখি কতদিনের শঙ্করের এই প্রশ্নের উত্তর আসে। আনন্দের মাঝেও কোথাও বিষাদের সুর দেখা যাচ্ছে। একমাত্র সীমা ছাড়া কাউকে সেভাবে উৎফুল্ল আমরা দেখতে পাচ্ছি না। তাহলে কি প্রশ্ন আসে, মিথি আর শঙ্করের মাঝখানে বাধা সীমা তার বোন, সে হয়তো মিথিকে তার দাদার পাশে মেনে নিতে চাইছে না। স্ট্যাটাস অনেক বেড়ে গেছে, পয়সা হয়ে গেছে, বড়লোক হয়ে গেছো, তাই ধরারে সরাগান করছো, এতটা ভালো না। যাকে ধরে উঠলে তাকে এইভাবে ছুঁড়ে ফেলো না। তো বন্ধুরা, আজকে এইটুকুই বলার ছিল। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে বলো। আর এই সংক্রান্ত আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট। আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই আগামী আগামীতে আরও ভিডিও বানানো হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।